হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আমি বিকাশ আবার এক নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। তো আজকার ভিডিওটা হচ্ছে বিয়েবাড়ি। আমি আজকে আজ বিয়েবাড়িতে এসেছি, এটা হচ্ছে জামুড়িয়া। আজ তনুর বিয়ে, আর সে বিয়ে অ্যাটেন্ড করতে আজ জামুড়িয়া এসেছি, সব পরিবার সবাই এসেছে। তো আজকের ভিডিও বেশ রোমাঞ্চকর, কেউ স্কিপ করবে না। আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। আর বেশ সাজিয়েছে, তাই না? বেশ লাইট লাগিয়েছে আর খুব সুন্দর লাগছে দেখতে। তো তোমরা ভিডিওর সাথে কন্টিনিউ থাকো, আগে আগে কি করছি সে সকলেই তোমার সাথে শেয়ার করব। আর এই দেখো, এখানে একটা নিয়ম হচ্ছে, আর এই নিয়মটা কি সেটা তোমরা দেখো। প্রতিটা বিয়ে বাড়িতে কিন্তু নিয়ম হয়, আর সেই নিয়মগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে সত্যি। এখানে মাথায় একটা ডালা নিয়েছে, সেই ডালার মধ্যেই খই আছে, আর সেই খইটাই আর সেটা যত আত্মীয় স্বজন বসে আছে সবার কাছে সেটা বিক্রি করছে, আর সবাই টাকা দিচ্ছে। বেশ ভালো লাগছে দেখতে, তাই না? তো চলো তোমরা দেখো। এই দেখো, এখানে খইটা ভেজেছে ওরা দুজন মিলে, আর সেই খই ডালার মধ্যে আছে। সে ডালা মাথায় নিয়ে যত আত্মীয় স্বজন সবার কাছে যাচ্ছে, বিক্রি করছে, তাই না? বেশ ভালো লাগলো দেখতে, আমার তো বেশ ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্য কমেন্টে জানিও। আর ফাইনালি তনু রেডি হয়ে গিয়েছে। এই দেখো তনু রেডি হয়েছে, আর তনুকে দেখতে কিন্তু ভারী মিষ্টি লাগছে, খুব খুব ভালো লাগছে। আর তোমাদের কেমন লাগছে অবশ্য কমেন্টে জানিও। আমার তো বেশ ভালো লাগছে, আর ওকে খুব সুন্দর ভারী মিষ্টি লাগছে দেখতে। আর যেখানে বসেছে ওই জায়গাটা কিন্তু খুব ভালোভাবে ডেকোরেট করছে, খুব ভালোভাবে সাজিয়েছে।
আর যেটা তোমাদেরকে বললাম যে আমি এই বিয়ে বাড়িতে কী করবো সে সকলেই তোমার সাথে শেয়ার করব। তো প্রথমে তোমাদেরকে এই বিয়ে বাড়িতে কোথায় কী হচ্ছে সে সকলেই দেখিয়ে দিই। আর এই দেখো এখানে টিফিন প্যাক হচ্ছে বরযাত্রীর জন্য। সব দাদারা ভাইরা লেগে পড়েছে, সবাই রেডি করছে, কেননা বেশি আর টাইম নেই, তাই রেডি করে রাখছে। এই দেখো সবাই মিলে টিফিন রেডি করছে। এই দিকটাতে রেডি হয়ে গিয়েছে, সেগুলো প্যাক করা হয়েছে। তো তো চলো এবারে খাওয়ার জায়গার দিকে যাওয়া যাক, যেখানে খাবার খাওয়ানো হবে প্যান্ডেলের কাছে। এই দেখো, আর প্যান্ডেলের এখানেও খুব সুন্দরভাবে সাজিয়েছে, যেহেতু এখন প্রচণ্ড গরম তো সেই হিসেবেই পুরো প্যান্ডেলটা সাজানো হয়েছে। সামনেটা পুরো ফাঁকা রাখা হয়েছে যাতে গরমটা কম লাগে, মানুষ বসতে পারে। দেখো এখানে অনেকজন বসছে, আর এদিকে খাওয়া চালু হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া চলছে। আমি এখন খাবো না, আমি একটু পরে খাবো। এখন আগে তোমাদেরকে সব দেখিয়ে দিই, তারপরে বরযাত্রী আসুক, তারপরে খাওয়া দাওয়া করবো, তাই না? এই দেখো এখানে সবাই বসে আছে। যেটা বললাম যে এই জায়গাটা অনেকটাই ফাঁকা রাখা হয়েছে, যেহেতু এখন এতটাই প্রচণ্ড গরম, সত্যি এত গরম না। আর দেখো এখানে রান্না বান্না হচ্ছে, আর পাড়ার লোককে খাওয়ানো চালু হয়ে গেছে। তারপরে এদেরকে খাওয়ানোর পর বরযাত্রী আসবে, তখন বরযাত্রীকে খাওয়ানো হবে। এই দেখো এখানে বরযাত্রী থাকবে, থাকার ব্যবস্থা করেছে, কেননা বরযাত্রী কিন্তু অনেক দূর থেকে আসছে, বিহার থেকে আসছে বরযাত্রী, তাই ওরা রাতে রিটার্ন হবে না, ওরা এসে খাওয়া দাওয়া করে রেস্ট নেবে। সকালবেলায় একবারে যখন কনে বিদায় হবে সব একসাথেই একই সাথে সবাই যাবে। এই দেখো এটা হচ্ছে আজকের মেনু। আর মিষ্টি কিন্তু দারুণ না, আমার তো মিষ্টি ফেভারিট। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর মিষ্টি দেখলেই মনে হয় যে খেয়ে নিই, তাই না? তো তোমাদেরকে প্যান্ডেল দেখিয়ে দিলাম, প্যান্ডেলের কীভাবে সাজানো সে সকলেই দেখলাম। একটা জিনিস মিস হয়ে গেছে, সেটা কি বলো তো? এই ডিজে। তো চলো ডিজের কাছে ফাইনালি চলে এলাম। আর বিয়ে বাড়িতে ডিজে না হলে কি জমে, তাই না? এখন বিয়ে বাড়ি মানেই ডিজে, ডিজে না হলে সে বিয়ে বাড়ি মজাই লাগে না সত্যি। তো চলো তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর খুব যদি ভালো তো শেয়ার করে দিও, অন্যদিকে দেখার সুযোগ করে দিও। তো চলো আমিও একটু নেচে নিই। চলো টাটা, বাই বাই।